আল্লাহ বলেন অহংকার হলো আমার চাদর, আমার চাদর। কেউ যদি অহংকার তাকাব্বুরি করে সে আমার চাদর ধরে টান দেয়, আমার লুঙ্গি আমার কুর্তা ধরে টান দেয়। এখন কথা আসতে পারে যে হুজুর তাহলে আল্লাহ কি চাদর বা লুঙ্গি ব্যবহার করে? আল্লাহ এখানে বলেছে মানুষের চাদর শরীরে থাকলে একজন এমপি বা মন্ত্রী আপনাদের এলাকায় আসবে শীতকালে, প্রচণ্ড শীত, সেদিন আর কোনো রৌদ্র ওঠেনি, সে গায়ের মধ্যে চাদর রেখেছে, আপনি যে যদি টান দেন এটা অপমান করা হবে না? তো আল্লাহ বলছেন আমাকে কেউ যেন অপমান করলো যে অহংকার করলো। আল্লাহ অহংকার পছন্দ করে, কিন্তু আমরা অহংকার করি। এ কারণে বেশি জানার মধ্যে কোনো কামিয়াবি ফায়দা নাই। শয়তান অনেক জানতো, অনেক জানতো, কিন্তু অহংকার যে আমি বেশি জানি, আমি ফেরেশতাদের শ্রেষ্ঠ, আমাকে আল্লাহ তাআলা এত দামি বানাইছেন। এ কারণে যখন সেজদা দিতে বললেন, আল্লাহ বললেন উসজুদু লি আদম, এই আজাজিল তুমি আমার ফেরেশতা আদমকে সেজদা দাও। সে বলল খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ আমি তো আগুনের তৈরি ফেরেশতা, আগুনের তেজ বেশি, আমারও তেজ বেশি, আমার জ্ঞানের গৌরব, আমার আমলের গৌরব, এ কারণে আমি কেন মাটির তৈরি আদম যা তুমি এখন তাকে রূহ ফুঁক দিয়ে বানাইলে, আর আমি এতদিন পর্যন্ত আমল করে আসছি, দীর্ঘদিন পর্যন্ত আমি আমল করে করে তোমার সান্নিধ্য থেকে এত বড় হয়েছি, আর আজকে সামান্য মাটির তৈরি পচা কাদা ময়লা পানি দিয়ে যাকে বানাইছো ওর পায়ের কাছে কেন আমাকে সেজদা দিতে বলো মালিক? এটা আমার বিবেকে আমার মানাই না, তাই আমি আদমকে সেজদা করতে পারবো না। আমার যুক্তিতে মেলে না, যুক্তি ইসলাম চলে না, যুক্তিবিদ্যা দিয়ে কখনো ইসলাম ধর্ম মানা যায় না। যারা আজকে যুক্তিবিদ্যা দেখায়, ধর্মকে কটাক্ষ করে ধর্ম থেকে দূরে থাকতে চায়, বলে নামাজ পড়ে ওরা কি পেয়েছে, আরে নামাজটা কোথা থেকে আসলো, পাশা উদ্য করে নামাজ কি এটা? ওরা যুক্তি দেখায়, ওরা নাস্তিক, ওদের যুক্তি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না, কোনো কথা তাদের সাথে হবে না। আল্লাহ তাআলা বলবেন কিলা দুখুলু আবওয়াবা জাহান্নাম, ওদেরকে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। ওদের কিসের কথা ওদের সাথে, আমার কোনো কথাই ওদের সাথে নাই, জাহান্নামে না ওদের। এখানে যুক্তি চলে না, সব জায়গায় কি যুক্তি চলে না। এ কারণে আল্লাহ তাআলার সাথে এত অহংকারী তাকাব্বুরি দেখায় শয়তান, সে হালাক হয়ে গেছে, হালাক ধ্বংস হয়ে গেছে। এজন্য বেশি জানার মধ্যে, যে কথা বলছি, বেশি জানার মধ্যে কোনো কামিয়াবি ফায়দা নাই। আবার না জানলেও আপনি মানতে পারবেন না, না জানলেও মানতে পারবেন না। এজন্য অবশ্যই মানতে হবে।
অবশ্যই জানতে হবে আর মানতে হবে। জানা এবং মানার মধ্যেই কিন্তু এলেম বা জ্ঞান। তবে শুধু জানেন মানেন না, এর মধ্যে কোনো ফায়দা নাই। এক আলেম খুব জানে, জানার পরেও সুদ ঘুষ বিভিন্ন আকাম কুকাম সব করছে, তার কিন্তু ভয়াবহ আযাব বেশি হবে, কারণ সে জানে, জানার পরেও সে উল্টো কাজগুলো করছে। এজন্য আল্লাহ আমাদের কথার উপরে, আজকের কথার উপরে আমরা আমল করতে পারি সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন। আমরা সকলে পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, মুমিনের 15টি চারিত্রিক গুণের মধ্যে একটি গুণ ছিল আল্লাহ তাআলাকে ভয় করা। আল্লাহ তাআলাকে ভয় করা, যে কথা আল্লাহ তাআলা সূরা আহজাব 22 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইনের 70 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে ভয় করতে বলছে? আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। অন্যত্র আয়াতে রব্বুল আলামিন বলছেন হাক্কা তুকাতি। সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন হাক্কা তুকাতি, ভয় করো। এ কথা বলার পরে আবার তিনি হাক্কা তুকাতি বললেন, ভয় করার মতন ভয় করো, কারণ আল্লাহ জানে এই বান্দারা ভয় করার কথা বললে ভয় করবে না। তাই আল্লাহ বললেন ভয় করার মতন ভয় করো। যে ভয় করলে নামাজ ছাড়া যায় না, যে ভয় করলে অপরাধ করা যায় না, যে ভয় করলে নির্জনে গুনাহের দিকে মন গেছে, নির্জনে গুনাহের মধ্যে নিমজ্জিত হয়ে যাব, এমন সময় আল্লাহর দিকে রুজু হয়ে আল্লাহ আমার গুনাহকে দেখছে হাজির নাজির মনে করে গুনাহ থেকে ফিরে আসা, এটাকে বলে ভয় করা। আমার এখন হাতের মধ্যে টাকা আসলো, এই টাকা আমি মেরে দিতে পারি বা কিছু করতে পারি। কেউ আমাকে বলল হুজুর এই টাকাটা রাখেন, অন্য কাজে ব্যবহার করবেন। আমি যদি এই টাকা আত্মসাৎ করে ফেলি বা আমার কাছে কোনো জিনিস মানুষ দিল যে হুজুর এটা রাখেন, আমি আপনার কাছ থেকে নিয়ে নিব, তবে এটার কোনো সাক্ষী নাই, কোনো সাক্ষী রাখিনি, আমার হাতের মধ্যে গুঁজে দিয়েছে হুজুর, কেউ জানে না, আপনি আর আমি। এখন আমি চাইলে ওই টাকা দিয়ে মেরে দিয়ে বলতে পারি কবে আপনি আমার কাছে টাকা দিছেন। এখন আমাকে তো হুজুর মানুষ, এখন আমার কথা সবাই বিশ্বাস করবে যে হুজুর মিথ্যা বলে না, আপনি বিচার ডাকেন, আপনার টাকা আপনি কবে আমার কাছে দিলেন? কিন্তু আমি জানি ও টাকা দিয়েছে আর আমি মেরে দিয়েছি, কেউ জানে না, আল্লাহ তাআলা জানে। এখানে যদি আমি এই কাজটা করি তাহলে আল্লাহ তাআলাকে ভয় করা যাবে না, ভয় করলাম না, শুধু মুখে মুখে বললাম আল্লাহ তাআলাকে ভয় করে, কাজের প্রকৃত পক্ষে আল্লাহ তাআলাকে ভয় করি না। তবে এটা আসলে প্রকৃত পক্ষে ভয় করা হয় না। তা আল্লাহ বলছেন হাক্কা তুকাতি, ভয় করার মতন ভয় করো, যেই ভয় করলে অপরাধ থেকে ফিরে থাকতে পারো। তোমার চুরি করতে মনে চায়, একটা জিনিস তোমার সামনে আছে, তুমি যদি চুরি করে নাও, চুরি করে যদি নিও তাহলে কেউ দেখবে না। এখন কেউ নাই, এখন কেউ নাই, ঘরের মধ্যে আশেপাশে কেউ নাই, চুরি করে পকেটে ঢুকাইলে কেউ তোমার কাছে জিজ্ঞাসা করবে না। এখন তুমি যদি আল্লাহর ভয়ে চুরি থেকে বেঁচে থাকতে পারো, এটাকেই বলে ভয়। একজন বলে, আমি সাপকে খুব ভয় পাই, সাপকে ভয় পেয়ে সাপের গর্তের মধ্যেও হাত দেয়। বলেন তো, সাপকে ভয় করা হবে? কিন্তু একজন বলে, আমি সাপকে ভয় পাই, খুব ভয় পাই, খুব লাগাইনি, কিন্তু ভয় পাই পেয়েছে। আবার সাপের গর্ত দেখলে 100 গজ দূরে থাকে, 100 গজ, 100 গজ দূরে থাকে। তাহলে বোঝা যাবে না, ও প্রকৃত পক্ষে সাপকে ভয় পায়, ঠিক না? তো কেউ যদি বলে, আমি আল্লাহ তাআলাকে খুব ভয় পাই হুজুর, কিন্তু নামাজ পড়ি না, তো হইলো একটা হইলো? হুজুর, আল্লাহ তাআলাকে খুব ভয় পায়, টিভির দোকান থেকে বের হতে পারে না, সেই মাগরিবের পর পর ঢোকে আর একবার রাত 10টায়, ওর আসর নাই, মাগরিব নাই, ইশা নাই, কিচ্ছু নাই, আপনাদের আশেপাশের দোকানে। তো আল্লাহ তাআলাকে ভয় করা হলো বলেন? তা আল্লাহ তাআলা মুমিনের চারিত্রিক গুণাবলীর কথা বর্ণনা করতে যে বলেছে যে 1 নম্বর গুণ হলো সে মুমিন যে দাবি করে সে অবশ্যই আল্লাহ তাআলাকে ভয় করবে। আর আল্লাহ তাআলা বলছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর খবরদার, এমন ভয় করে ইবাদত করে তারপরে মুসলমান খাঁটি হয়ে তারপরে আসো। খবরদার, মুসলমান না হয়ে আমি আল্লাহর অন্ধকার কবরে তুমি এসো না। অন্ধকার কবরে, অথচ মৃত্যুটা থেকে গোপন করে রেখেছে। আবার বলছে মুসলমান হয়ে আসো। মৃত্যু কার কখন হবে, কোথায় হবে, এটা আমরা কেউ জানি? আমাদের কি দুনিয়া আসল স্থান বলেন? আমাদের জায়গা আসল কোথায়? এটা আমরা বুঝতে চাই না।